আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, ইয়েস কিচেনে আবার স্বাগত। ইয়েস কিচেন মানে সাধারণ রেসিপি, অসাধারণ সন্ধ্যা। ইয়েস কিচেন আছে কি নিয়ে এসেছি দেখুন তো, এটা কি আপনারা চিনতে পারছেন? এটা কি? এটা হচ্ছে থানকুনি পাতা, আমাদের ভাষায় বলি থানকুনি পাতা। তো আপনারা কি বলেন আমি জানি না। তো এই যে দেখুন থানকুনি পাতাটা, ওই যে দেখছেন আমাদের ওখানে ওই যে শাকের জমি করা হয়েছে, দেখতে পারছেন কিনা? ওই যে ওইখানটায় আমি একটু জুম করে দেখানোর ট্রাই করি। ইয়েস, এইখানটায় আমাদের এই পাতাগুলো চাষ করা হয়েছে। তো চাষ বলতে কি এটা এমনিতেই হয়, তো ওখান থেকে আমাদের তুলে নিয়ে এসেছে আমাদের দারোয়ান কাকু। তো এটা আজকে আমি কি করব, চলুন তাহলে দেখা যাক কি রেসিপি করা যায়। আর এর ওষুধি গুণ তো অনেকই ভালো, এটা পেটের অনেক সমস্যা দূর করে। তো যাই হোক, চলুন আমি থানকুনি পাতা দিয়ে আমি কি রেসিপি করি সেটাই দেখা যাক। ওকে দেখুন আমি শাকগুলিকে খুব মানে শাক বলেন, ওকে দেখুন আমি পাতাগুলিকে খুব ভালো করে ধুয়ে এভাবে কেটে বেছে বেছে ধুয়ে আমি এখানে রেখেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই শাকের ভিতরে আমি একটু প্রায় গোটা জিরা দিয়ে দিলাম। হ্যাঁ, একটু গোটা জিরা দিয়ে দিলাম। দেন যেটা করব, আমি পরিমাণ মতো কুচানো রসুন দিয়ে দিলাম, ঠিক আছে। আর একটু দিব, রসুনের পরিমাণটা একটু বেশি দিব আমি। আর থাকবে হচ্ছে আমার কাঁচামরিচ। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে প্রায় 3টা 4টা মতো, ঠিক আছে। এখন আমি যেটা করব, এগুলাকে আমি আমার মিক্সিতে আমি দিয়ে দিব, ঠিক আছে। মিক্সিতে দিয়ে আমি এটাকে আমি একটু মানে পেস্ট করে ফেলবো। ওকে, তো আমি মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নিয়ে আসছি। দেখুন আমি খুব ভালো করে এই যে ব্লেন্ড করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এরকম একটা পেস্ট হয়েছে। হ্যাঁ, তো এটার ভিতরে এখন আমি যেটা করব, এটার ভিতরে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেয়। ওকে, দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেই। এত সুন্দর একটা কালার আসছে না, দেখতে পাচ্ছেন, একদম গ্রিন। তো আর এখন আমি যেটা করব, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো এখন এই সরিষার তেলটা আমার গরম হয়ে আসছে। এই সরিষার তেলের ভিতরে আমি এখন এই পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে খুব ভালো করে আমি এখন এটাকে নাড়তে থাকবো। প্রায় এক কথা বলতে গেলে আমি এটাকে একটু ভেজে নিব। ওকে, আচ্ছা দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখছেন? আর অলরেডি ভালো ভালো একটা স্মেলও বেরিয়ে আসছে। আর এটা হচ্ছে দেশি, একদম দেশি থানকুনি পাতা, যেটা চাষের হয় সেটাই কিন্তু স্মেল পাবেন না। এটাকে একটা স্মেল আসবে, এটা খেতে আরও খুব ভালো লাগে। তো এটা পুষ্টিগুণে ভরপুর, যেহেতু সবাই ভালো করে জানেন এই পাতাটা পেটের যে কোনো সমস্যা, পেট খারাপ হলে এটা খুব দ্রুত কাজ করে। তো এটা আমরা প্রায় খেয়ে থাকি। তো এটা পেট খারাপ হলে যে খেতে হবে এমন কোনো কথা নাই, আপনি সুস্থ থাকা অবস্থায় খেতে পারবেন। আর খেতে খুবই ভালো। আর এইটা যেমন লাল শাকটা মাখলে যেমন ভাতটা লাল হয়ে যায়, আর এইটাতে হলুদ ভাতটা মাখলে সাদা ভাতের সাথে গ্রিন কালার হয়ে যায় একদম। আর বাচ্চারাও খেতে কিন্তু খুব মানে পছন্দ করে, গ্রিন গ্রিন ভাত থাকে। তো আমার বাচ্চারা যেসব জিনিস খায় আমি সবই আপনাদের দেখানোর ট্রাই করি, আর আমি ওদের সব কিছু অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করি। তো এটাকে আমি এখন একদম ফুললি পানিটা টানিয়ে ফেলি। আচ্ছা দেখুন, এই যে আমি আস্তে আস্তে ভাজতে ভাজতে পানিটা ফুললি টানিয়ে ফেলছি। পানিটা টেনে আসলে তখন তেলটা একটু উপরে উঠে আসবে এবং দেখবেন যে ফ্রাই প্যান থেকে এই পাতাটা ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝবেন যে এটা আমার হয়ে আসছে। তো অলরেডি দেখুন আমার কিন্তু ছেড়ে আসতেছে, হ্যাঁ, পাতাটা ফ্রাই প্যান থেকে একদম ছেড়ে আসতেছে, প্রায় শেষ পর্যায়ে আমি। তো আপনারা চেষ্টা করবেন এসব কিছু খাওয়ার জন্য। আপনাদের প্রতিদিনের সপ্তাহে একদিন এই ধরনের খাবার আমাদের উচিত, সবারই মেনুতে রাখা উচিত। অন্তত দুপুরে ডাইনিংয়ে এরকম ছোট ছোট রেসিপিগুলো থাকলে খাবারের স্বাদটাও ডিফারেন্স আসে, মুখের স্বাদটাও চেঞ্জ হয়, সব কিছু মিলায়। আর শারীরিকভাবে তো অবশ্যই এটা খুবই ভালো। তো অলরেডি দেখুন আমার এটা হয়ে আসছে, এই যে অলরেডি ডান। এখন আমি চুলাটা স্টপ করে দিব। ওকে, আমি নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাইতেছি কেমন হলো।
তো অলরেডি দেখুন আমি সার্ভ করে ফেলেছি, এই যে এমনই হয়েছে আমার ফিনিশিংয়ে। তো এই থানকুনি পাতার ভর্তাটা খেতে খুবই মজা, খুবই মজা। এটা একবার যে খাবে এভাবে প্রসেসিং করে সে বারবার খেতে চাইবে। তো US Kitchen মানেই তো সাধারণ রেসিপিকে অসাধারণ করে তোলা। তো থানকুনি পাতার এই ভর্তাটা অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। আর আমি কি করেছি, আমি তো একটু সুন্দর করে যে পাতা দিয়ে সার্ভ ডেকোরেশন করেছি। এটা আপনার আমি যে যখন ভালো লাগে তখন একটু ডেকোরেশন করি। তো এই তো আমার খুবই ইয়ামি স্বাদের থানকুনি পাতার ভর্তাটা হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি ট্রাই করবেন, আপনার কিচেনে এবং ডাইনিংয়ে অবশ্যই রাখবেন। প্রতিদিন আপনার ডাইনিংয়ে যদি এমন এমন একটি একটি রেসিপি থাকে তাহলে আসলেই খুবই কি বলবো, খাওয়ার রুচিটাই অন্যরকম হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।